আগামী দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে DA পাওয়ার আরও কোনো সম্ভাবনাই নেই। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের এই মন্তব্যে একেবারে তোলপাড় গোটা রাজ্য। এবার প্রশ্ন হচ্ছে, মলয় মুখোপাধ্যায় এই ধরনের মন্তব্য কেন করলেন? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ DA সম্পর্কিত ছোট বড় যে কোনো ধরনের আপডেট ঠিক সময় মতো পেতে। আপনারা জানেন, এই মুহূর্তে বকেয়া DA নিয়ে উত্তাল রাজ্য। গত তেইশ সাল থেকেই চলছে এই বকেয়া DA নিয়ে আন্দোলন, তবুও এখনও হচ্ছে না এই মামলার নিষ্পত্তি। আর এই মুহূর্তে দু হাজার পঁচিশ আসতে চলল, প্রায় দু বছর ধরে চলছে এই DA মামলা নিয়ে আন্দোলন। আর এই দু বছরের মধ্যেই একাধিকবার আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারি কর্মচারীরা একেবারে নাজেহাল করে ছেড়েছে রাজ্য সরকারকে। তার মধ্যে ছিল নবান্ন অভিযান, রীতিমতো কাঁপিয়ে তুলেছিল নবান্নকে। আর এবারও সেই কর্মসূচি পালন করতে চলেছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে এবার প্রথমে কলকাতা হাইকোর্ট এর জন্য অনুমতি না দিলেও পরবর্তীতে প্রধান বিচারপতির হস্তক্ষেপে চব্বিশ ঘন্টার মধ্যেই নিজের রায়ে পরিবর্তন করলেন। তবে এবার নবান্নের বাসস্ট্যান্ডে নয়, এবার জমায়েত হবে মন্দিরতলায়। গতবারের থেকে এবারে যে আন্দোলনের ঝাঁজটা আরও বাড়বে তা কিন্তু নিশ্চিত। তবে এবার প্রশ্ন উঠছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কবে বৃদ্ধি পাবে? আপাতত সেই প্রশ্নর উত্তর খুঁজছেন সবাই। তারই মধ্যে DA বৃদ্ধির বিষয়ে এবার মুখ খুললেন রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের নেতা। আগামী দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে DA পাওয়ার আরও সম্ভাবনা নেই, এমনই মন্তব্য করলেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ আশা করেছিলেন যে বৃহস্পতিবার গতবারের ন্যায় এবারও অ্যালেন পার্ক থেকে DA বৃদ্ধির ঘোষণা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেটা কিন্তু হলো না। যদিও এ ব্যাপারে একাংশের বক্তব্য, অ্যালেন পার্ক থেকে মুখ্যমন্ত্রী DA বৃদ্ধির ঘোষণা না করলেও দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার আশা শেষ হয়ে যায়নি। কারণ অনেক সময় এরকম হয় যে পরে DA বৃদ্ধি ঘোষণা করা হয়, কিন্তু কার্যকর হয়ে যায় আগের থেকেই। এরিয়ার বা বকেয়া ডিএর টাকাও দিয়ে দেওয়া হয়। সাধারণত কেন্দ্রীয় সরকার সেটাই করে থাকে। এবারও যেমন অক্টোবরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়, তার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে তিপ্পান্ন শতাংশে পৌঁছেছে। যদিও সেটা কার্যকর হয়েছে গত জুলাই থেকেই, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় তারা তিপ্পান্ন শতাংশ হারে DA পাচ্ছেন। বকেয়াও দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের।
আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে তাদের ডিএর ফারাক এখন উনচল্লিশ শতাংশ। আর এই উনচল্লিশ শতাংশ ডিএর জন্যই চলছে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিন থেকে আন্দোলন, বিক্ষোভ, অনশন কর্মসূচি। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাত শতাংশ DA বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের DA বেড়েছে আট শতাংশ। একটি মহলের আশা, দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে আরও একবার DA বৃদ্ধির ঘোষণা হলে হতে পারে। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালের বাজেটের সময় রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। এবারও সেদিকেই তাকিয়ে আছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে এখনও কিছু জানানো হয়নি। এ ব্যাপারে রাজ্য সরকার কোনো আপডেট দিলে অবশ্যই তা আপনাদের সাথে শেয়ার করব। গতবারের ন্যায় এবারে নবান্নের সামনে সরকারি কর্মচারীদের ধর্নায় বসার অনুমতি না দিলেও সিঙ্গেল বেঞ্চের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ চব্বিশ ঘন্টার মধ্যে হাইকোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপে অবশেষে সংগ্রামী যৌথ মঞ্চকে ধর্নায় বসার অনুমতি দিল। তবে এবার নবান্ন নয়, নবান্নের বিকল্প হিসেবে মন্দিরতলায় ধর্ণা প্রদর্শনের অনুমতি দিল। সূত্রের খবর, রাজ্যে DA ও শূন্যপদ নিয়োগসহ একাধিক দাবি দাওয়া নিয়ে ফের রাস্তায় সরকারি কর্মচারীরা। তাদের দাবি, অবিলম্বে রাজ্য সরকারকে সমস্ত বিভাগের শূন্যপদ পূরণ করতেই হবে। তার পাশাপাশি তারা এটাও বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের DA আটকে রেখেছে রাজ্য সরকার। বর্তমানে উনচল্লিশ শতাংশ DA দেওয়ার আশ্বাস দিলেও বকেয়া DA মেটায়নি রাজ্য সরকার। তাই আজ রাজপথে নামতে বাধ্য হয়েছি বলেও জানায় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত দাবি দাওয়া নিয়ে রাজ্যের প্রশাসনিক ভবন নবান্নের সামনে ধর্নায় বসতে চেয়েছিল সরকারি কর্মচারীরা। সেই আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন সরকারি কর্মচারীরা। তবে গতবারের ন্যায় এবারে সেই নবান্নের সামনে অবস্থান বিক্ষোভের অনুমতি না দিয়ে দেওয়া হলো অন্য জায়গায়। তবে যাই হোক, সেখান থেকেও খুব একটা দূরে নয় নবান্ন। উল্লেখ্য, সংগ্রামী যৌথ মঞ্চের একাধিক কর্মীরা আগেই জানিয়েছিল, রাজ্যে দীর্ঘদিন ধরে কোনো চাকরি নেই, শূন্য পদ পূরণ হচ্ছে না, চাকরিহারা যন্ত্রণায় ছটফট করছেন একাধিক বেকার যুবক যুবতী। অপরদিকে সরকারি কর্মচারীদের বকেয়া DA অবিলম্বে দিতে হবে, একইভাবে তাদের প্রাপ্য আটকে রাখতে পারেন না রাজ্য সরকার। যদি আমরা ধর্নায় বসার অনুমতি পাই তাহলে ভালো, না হলে বিকল্প ব্যবস্থা নিতে বাধ্য হব। আর এবার অবশেষে প্রধান বিচারপতির হস্তক্ষেপে সেই অনুমতি সংগ্রামী যৌথ মঞ্চ পেয়ে গেল। আর ঠিক এরই মধ্যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের এই ধরনের মন্তব্যে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। এখন দেখার বিষয় হলো, এই পরিস্থিতি এখন কোন দিকে এগোয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।